সালাবার জন্য কেন আমরা সবাই দোয়া করতে থাকবো। আল্লাহর নবী বললেন, আবু বকর, আজ আমি পৃথিবীর জমিনে যেটা দেখে নিলাম, সালাবা অল্প সময়ের মধ্যে আমাদের কাছ থেকে আড়াল হয়ে যাবে, আমাদের কাছ থেকে আড়াল হয়ে যাবে। তাই সালাবা এই জমিনে পড়ে গেছে, জমিনে পড়ে গেছে। হুজুর কি হলো, কাকে দেখলো? আল্লাহর নবীকে বলছেন, কাকে দেখলো গো নবী? নবী মুস্তাফা বলছেন, কাকে দেখবে? দেখে নিয়েছেন মউতের ফারিস্তা ইসরাইল আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলে সুবহানাল্লাহ। নবী ইসরাইলকে দেখে নিয়েছে? বলছে হ্যাঁ দেখে নিয়েছে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম। চলো সালাবাকে দেখে নিয়েছে। আবু বকর গো, আবু বকর গো, সালাবা কিছুটা সময়ের মধ্যে সে পৃথিবী ছেড়ে চলে যাবে। সবাই তোমরা দোয়া করতে থাকো। এ বাপজিরাই আমার, ভাইরাই আমার, আল্লাহ নবীর সাহাবী আজকে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমিন থেকে আর যেন দাঁড়াতে পারলেন না, ওই জায়গায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে মোহাম্মদ, হরদম জবান শাফে আনা মোহাম্মদ। ব্রাদার মুসলমান সামিন একরাম, তাই কবি কি বলছে শোনো, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। মদিনা কে যেতে চায় না রে বাবা? সবাই তো হাজী সাহেব দর্শন করে এসেছে। জোরে বলে সুবহানাল্লাহ। টাকা থাকলেও বাবা মদিনা যাওয়া হয় না, তবে আশা চায়। আর এই জায়গাতে যাদের আল্লাহ পাক যাদেরকে ডেকে নিবে, আমার নবী মুস্তাফা যাকে ডাকবে সেই ওই জায়গাতে যেতে পারবে, তাছাড়া যেতে পারবে পারবে না।
নবী মুস্তাফা যাকে ডাক দিবে সেই যেতে পারবে। এ পবিত্র মাহফিলে নবী মুস্তাফা যাকে দাওয়াত দিয়েছে তারাই এই জায়গাতে এসেছে, তাছাড়া বাবা আসতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। ওই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দিলের মদিনা, আমার প্রাণের মদিনা। দয়ার নবী দুই হিজরিতে চলে যান গো মদিনাতে। দয়ার নবী দুই হিজরিতে চলে যান গো মদিনাতে। সঙ্গে তাহার আবু বকর হইলেন রওয়ানা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। কত হাজি এলো গেল, তবুও চাইতো মার দিদার। তুলনা নেই যে আমার, তুলনা নেই যে আমার নবীজির রওজা। একবার ডাকো না আমায়, জোরে বলে একবার ডাকো না আমায়, যাব নবীজির রওজায়। বলো বলো ডাকো না আমায়, যাব নবীজির রওজায়। নবীর রওজায় গেলে মিটবে, নবীর রওজায় গেলে মিটবে মনের বাসনা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। ওই মদিনায় গেলে মিটবে মনের বাসনা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। বাবা মদিনায় কে যায় না রে বাবা?
মদিনাকে ভালোবাসে না। আল্লাহ নবী সমস্ত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তোমরা দোয়া করো গো, কারণ মউতের ফেরেশতা ইসরাইল হাজির হয়ে গেছে। মউতের ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। কিছুটা সময়ের মধ্যে সালাবার যেন রূহটাকে বের করে আনিবে। বাবা মুখের কথা মুখেই থাকলো রে। মউতের ফেরেশতা ইসরাইল যেন নবীর সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন রূহটাকে বের করে নিল। বাবা জীবনেরা আমার ভাইরা, ও বন্ধুগণেরা আমার, ও যুবক ভাইরা আমার রে, আজকে আমাদের দেশে যেইভাবে একজন মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়া হয়, আজকে যেমন মৃত্যু ব্যক্তিকে নতুন পোশাক পরিয়ে দেওয়া হয়, আজকে যেমন মৃত্যু ব্যক্তিকে দেখা গেল গরম পানি দিয়ে গোসল দেওয়া হয়, মা আজকে ফুলদানি মাখিয়ে দেওয়া হয়, আজকে দেখা গেল কর্প দেওয়া হয়, বিনা সেলাইয়ের কাপড়া দিয়ে সুন্দর করে কাপড়া পরিয়ে দিয়ে আজকে দেখা গেল তাকে ওই কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়। আজকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়। আল্লাহ নবী সমস্ত সাহাবীদেরকে বললেন, আবু বকর তুমি এক কাজ করো, কবরের ব্যবস্থা করে দাও জান্নাতুল বাকিতে আজকে আমার সাহাবী হযরত সালাবার জানো ও তাকে দাফন করা হবে, আজকে ওই জায়গাতে তাকে কবর দেওয়া হবে। যাও গো আবু বকর, যাও যাও ওই জায়গাতে যাও, আর যাওয়ার পরে সালাবার জন্য তুমি কবরের ব্যবস্থা করো, তুমি কবরের ব্যবস্থা করো। উমর ফারুক তুমি কি করবে? উমর, ও উমর গো, আজকে তুমি সালাবার জন্য কাফনের ব্যবস্থা করো। জোরে বলে সুবহানাল্লাহ। এ ও সুবহান, আজকে সালাবার জন্য গোসলের পানিটা রেডি করে দাও। আলী গো, আজকে তার বাড়িতে তুমি চলে যাও। আর আজকে বাড়িতে কি যাওয়ার পরে সালাবার জননী মাকে বলো গা, সালাবা আর এখানে আসবে না, আসবে না। সে মদিনা আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আজকে হুজরাখানাতে তিনি ইন্তিকাল করেছে, ইনাকে দাফন করা হবে আজকে ওই এলাকাতে বাবা জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হবে। আজকে ব্রাদার মুসলমান স্বামী একরাম, ছেলে যদি বাড়ির বাইরে রে বাবা, ও জননী মায়েরা গো, ছেলে যদি বাড়ির বাইরে যদি ইন্তিকাল করে রে মা, আজকে ছেলে যদি বাড়ির বাইরে বিদেশে যদি ইন্তিকাল করে, যদি মরার খবর পায়, আজকে যদি দেখা গেল জননী মা বেঁচে থাকে, যখন শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দারে কারার, যখন জননী মা হযরত সালাবার জননী মাকে যখন বলল, এ জননী চাচি গো, আজকে নবী মুস্তাফার হুজরাখানাতে, নবী মুস্তাফার বাড়িতে, নবী মুস্তাফার ঘরে আজকে তোমার সন্তান, আজকে তোমার কলেজার টুকরা নয়নের পর হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করিয়াছে। তখন ওই জননী মায়ের মনটা আর কি বলবে, সে কি স্থির থাকতে পারবে রে বা? ও জননী মায়েরা রে, ওই আমার বন্ধুরা, ও আমার বাপজিরা, আজ যুবক ভাইরা, শুনে নাও শুনে নাও, রাতের বেলায় রে বাবা, আজকে নবী মুস্তাফার বিখ্যাত সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আজকে আবু বকর যেন কবর করতেছে। আজকে দেখা গেল যখন বাবা শেরে খোদা আলী সালাবার মাকে যখন বলেছে, মা জননী যেন হাত পা ছেড়ে দিয়েছে, সন্তান সন্তান করে কান্না করতে লেগেছে। আমার আলী বলে, চাচি গো তুমি কাঁদিও না গো, কাঁদিও না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না গো, চলো গো চলো, তোমার সন্তানের মুখটা দেখবে। সালাবার বাবা চলে আসলো, ওই সাহাবীর আব্বা জান চলে আসলো। আলীকে দেখে বলল, বাবা কি হয়েছে আমার ছেলের? বলো। বলছে আপনার ছেলে আর পৃথিবীতে নাই, তোমার ছেলে আর পৃথিবীতে নাই, চলো গো চলো দেখতে চলো, নবী পাকের ঘরে আছে, নবী পাকের হুজরাখানাতে আছে, চলো গো। কান্না করতে করতে রে বাবা চোখের পানি যেন ভাসাতে ভাসাতে আজকে দেখা গেল জননী মা কান্না যেন রুখতে পারে না, চোখের পানিতে বুকটা ভাসিয়ে দেয়। কান্না করতে করতে নবীর কাছে আসলেন, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি আপনার কালেমা পড়ি নাই। সালাবার বাবা বলে, নবী গো আপনার কালেমা আমিও পড়ি নাই, আমার সন্তান সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে দেখা গেল আজকে আপনার কালেমা পড়ে নিয়েছে, আপনার হাতে তওবা পড়ে নিয়েছে গো নবী গো। আজ আপনি নাবি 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 করতে করতে যখন আমার সন্তান যখন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, নবী গো আপনি একবার এই জায়গাতে আমার সন্তানের মুখ দেখব, আমার কলেজার টুকরার মুখ দেখব। নবী গো একবার আপনি আপনার কালেমাটি পড়িয়ে দেন, আপনার কালেমাটি একবার পড়িয়ে দেন গো নবী। আল্লাহ নবী কি করলেন? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জননী মায়ের কথা শুনে, আজকে সালাবার আব্বার কথা শুনে যেন নবী মুস্তাফার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আল্লাহ নবী বললেন, সালাবার বাবা গো শুনে নাও গো শুনে নাও, আজকে তোমার সন্তান চলে গেছে, তাদের জন্য আমি নবী মুস্তাফা দোয়া করে দিয়েছি। নারে তাকবীর, নারে রিসালাত। এ সালাবার বাবা শুনে নাও, শুনে নাও, আজকে তোমার নামে আজকে তোমাকে আমি কালেমা পড়িয়ে দেব, তোমাকে আমি তোবা পড়িয়ে দেব। তবে তোমার নবী তোমার সন্তানের জন্য দোয়া করে দিবে। দেন গদের আজকে আমাদের স্বামী স্ত্রীকে একবার তোবা পড়িয়ে দেন। তোবা পড়িয়ে দিল রে বাবা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। একবার, দুইবার, তিনবার তোবা আস্তাগফিরুল্লাহ পড়িয়ে দেওয়ার পরে আমার নবীর হাতে যেন হযরত সালাবার বাবা হাত দিয়ে দিলেন। আমার নবী মুস্তাফা বললেন, এ সালাবার বাবা গো, তুমি পড়তে শুরু করো, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর হাতে হাত দিয়ে আজকে জানো কালেমা পড়ে নিলেন। হযরত সালাবার জননী মা, জননী আব্বা জান কি করলেন? নবীর হাত থেকে হাতটা টেনে নেওয়ার পরে এক পা দু পা করে গেলেন। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমার কলেজার টুকরা নয়নের পারা সালাবা কোথায় আছে, কোন ঘরে আছে গো? আমার নবী কি করলেন? সালাবার কাছে নিয়ে গেলেন। সালাবার জননী গর্ভধারণী মা কি করলেন? আপনার সুন্দর করে জানো আজকে যেন নিজের সন্তানের মাথায় হাত বলিয়ে দিলেন, নিজের সন্তানের মাথায় হাত বলিয়ে দিলেন, নিজের কপালে যেন একটু হাত বলিয়ে দিলেন, নিজের শরীরে যেন একটু হাত বলিয়ে দিলেন। হাত কান ধরে যেন মৃত্যু সন্তান ইন্তিকাল করেছে সালাবা, এনার হাতটা ধরে জননী মা যেন কাঁদতে লাগলো, টুকরে টুকরে কাঁদতে লাগলো। বেটা রে, আজকে তোমার জন্য আমিও নবীর কালেমা পড়ে নিয়েছি। এ বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার, আল্লাহ নবীর সাহাবী হয়ে গেলেন হযরত সালাবার বাবা। বাবা আজকে দেখা গেল দুইজনে গেল, নিজের সন্তানকে দেখলো, আমার নবী মুস্তাফার কাছে আসলেন। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার সন্তানের কোথায় দাফন হবে, আজকে আমার সন্তানের কোথায় জানাজা হবে, আমার সন্তানের কোথায় মাটি হবে? আল্লাহ নবী বললেন, এ সালাবার বাবা গো, আজকে তুমি শুনে নাও গো, শুনে নাও, এমন একটা জায়গাতে আমার বেটা আমার সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটা জায়গাতে দাফন করা হবে, সেটাই হচ্ছে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি ওই জায়গাতে আমার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই জায়গাতে তাকে দাফন করা হবে রে বাবা। কি করলেন? ভালো করে গোসল হয়ে গেল, গোসল হয়ে গেল, তাকে কাফন পরিয়ে দেওয়া হলো, চোখে সুরমা দেওয়া হলো রে বাবা, তাকে ভালো করে আজকে আতর গোলাপ সুরমা মাখিয়ে দেওয়া হলো। মাখিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী চারজন সাহাবীকে ডাকলেন, এ সাহাবীরা তোমরা একটু এদিকে এসো। সবাই আসলো, বলল খাটলাটা ধরো, খাটলা ধরো। সালাবার খাটলাটা ধরা হলো। ধরার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সাহাবীদেরকে বললেন এবার তোমরা নিয়ে চলো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি করলেন? পেছনে অর্থাৎ খাটলাকে সামনে দিলেন, জোরে বলে সুবহানাল্লাহ। এর জন্য আমরা কেউ কোন ব্যক্তি যদি কোনো মা, কোনো বোন, কোনো বাপ, কোনো ভাই, কোনো যুবক যদি ইন্তিকাল করে, তাহলে খাটলার আগে কিন্তু আমরা যেতে নিষেধ করি আর বলি খাটলার আগে যেও না। জোরে বলে সুবহানাল্লাহ। নবী মুস্তাফা এটা বলেছেন যে তার শানকে আল্লাহ পাক এত বাড়িয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, একজন ব্যক্তি যখন ইন্তিকাল করে, একজন ব্যক্তি যখন ইন্তিকাল করলো, তাকে গোসল দেওয়া হলো, তাকে কাফন পরিয়ে দেওয়া হলো, তাকে আতর গোলাপ সুরমা সমস্ত কিছু মাখিয়ে দেওয়া হলো। আচ্ছা, তাকে বিনা গোসলে কি দাফন করা হয় না? তাকে বিনা কাফনে কি দাফন করা হয় না? তাকে আপনার আতর গোলাপ সুরমা না মাখিয়ে তাকে কি কবর দেওয়া হয় না? তাকে দাফন করা হয় না? হয় রে বাবা। কিন্তু এটা দেওয়ার কারণটা কি এটা জানেন? আমরা জানি? জানি না রে বাবা। তবে আজকে এটাই বলবো, আজকে গোবরার সরজামিনে কেউ যদি ইন্তিকাল করে তাকে কাফন পরিয়ে দেওয়া হয়, তাকে গোসল করিয়ে দেওয়া হয়, তাকে আতর গোলাপ সুরমা মাখিয়ে দেওয়া হয়। আজকে কালোখালীর সরজামিনে কেউ যদি ইন্তিকাল করে তাকে কাফন পরিয়ে দেওয়া হয়, আজকে আতর গোলাপ সুরমা মাখিয়ে দেওয়া হয়, তাকে গোসল দেওয়া হয়। আজকে বলা হয় পৃথিবীর সরজামিনে বিশেষ করে মুসলমান যারা ইন্তিকাল করে তাদের জন্য গোসল হয়, তাদের জন্য কাফন হয়, তাদের জন্য আতর গোলাপ সুরমা সমস্ত কিছু মাখিয়ে দেওয়া হয়। না হয় না রে বাবা? হয়। এটা কেন হয়? এটা হওয়ার কারণ হচ্ছে এটাই যে যখন আমি ইন্তিকাল করব, ইন্তিকাল করার পরে আমাকে দেখা গেল দাফন করা হবে কবরে। আচ্ছা আমরা জানি যে কবরে কেউ কি যায়? কবরে সঙ্গে কেউ যাবে?
বিবি যাবে, মা যাবে, বোন যাবে, কোন গোবরার কোন মোড়ল মাতাব্বর যাবে, সবচাইতে সে নিকট ব্যক্তি সে যাবে? যাবে না। ওখানে টাকা যাবে, টাকা পয়সা ধন দৌলত কিছুই যাবে না রে বাবা। তাহলে যাবে কে? কার জন্য এত দুলহার মতো আজকে দেখা গেল একজন মৃত্যু ব্যক্তিকে সাজাতেছে, এটা কার জন্য? এ ব্রাদার মুসলমান সামিন ইকরাম, আজকে আপনাদেরকে বলতে চাই, আসল দরদি হচ্ছে আমার দয়ার নবী মুস্তাফা। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ হচ্ছে যে আজ যখন আমরা কবরে যাব, কবরে যাওয়ার পরে নাকির ও মুনকার দুইজন ফারিস্তা আসবে, এটা কিন্তু আমরা সবাই জানি। এটা আমার কবরও আসবে আর আপনাদের কবরও আসবে। আমি যে হাফিজ মাওলানা বা হুজুর মাওলানা, উনার কবরে অন্য ফারিস্তা যাবে আর আমার কবরে অন্য ফারিস্তা আসবে, আপনাদের কবরে অন্য ফারিস্তা আসবে। এরকম কি কোনো জায়গাতে শুনেছেন? কোন কেতাবে, কোন মাওলানার মুখে, কোন বক্তার মুখে, কোন মুফতির মুখে, কোন হাফিজের মুখে, কোন পীরের মুখে, কোন ওলির মুখে শুনবেন না রে বাবা। প্রত্যেকের কাছে এ নাকির ও মুনকার হাজির হবে। জোরে বলে সুবহানাল্লাহ। দুইজন ফারিস্তা, এ ফারিস্তা আজকে দেখা গেল কবরে। তো এই ফারিস্তাদের জন্য কি এত সুসজ্জিত করে? এ ফারিস্তাদের জন্য কি এই দুলহার মতো একজন ব্যক্তিকে সাজায়? সাজাবে না রে বাবা। তাহলে কার জন্য? কার জন্য রে বাবা? এ ব্রাদার মুসলমান সামিন ইকরাম, তার জন্য তিনি হচ্ছেন দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবা জীবনের আমার ভাইরা রে, আজকে কবরে যখন যাব, নাকির মুনকার যখন প্রশ্ন করবে রে বাবা, প্রশ্ন উত্তর হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরানি হাক্কানি পবিত্র চেহারা মুবারক যেন একজন মৃত্যু ব্যক্তির সামনে হাজির হয়ে যায়। ফেরেশতা জিজ্ঞাসা করবে, এ খোদার বান্দা, বলো বলো, আজকে তুমি বলো গো বলো, আজকে তুমি প্রশ্নের উত্তর দিয়েছ, তবে এই মহান ব্যক্তিকে কি তুমি চিনতে পারছো কি বলো? এই মহান ব্যক্তিকে তুমি কি চিনতে পারছো? যদি বলে হুজুর কি ফারিস্তা মণ্ডলীকে যদি বলে হ্যাঁ এ আল্লাহর ফারিস্তা চিনে নিয়েছি, জোরে বলে সুবহানাল্লাহ, হ্যাঁ চিনে নিয়েছি, তাহলে আর তার কিছুই আর লাগবে না, তাকে জান্নাতের টিকিট ওখানে দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাফেজ ও কারি আব্দুল আহাদ রেজা মাদ্দাজিল্লাহুল আলী উনি চলে এসেছে বাবারে, একবার জোরে নারা দেওয়া যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাপজিরাই আমার, ভাইরাই আমার, তবে নবী মুস্তাফার পবিত্র চেহারা মুবারক যখন কোন ব্যক্তি যখন দেখে নেবে, কোন মৃত ব্যক্তি যখন দেখে নেবে, তাহলে ওই আপনার দেখা গেল দেহ কি জাহান্নামের আগুনে পড়বে? জাহান্নামের আগুনে বাবা কখনো পুড়তে পারে না রে বাবা। বাপজিরাই আমার, ভাইরাই আমার, জাহান্নামের আগুন ও দেহটাকে আর পোড়াতে পারে না। ফারিস্তা মণ্ডলীরা বলে, বাবা তুমি ঘুমিয়ে যাও। ফারিস্তা কি বলবে? এ আল্লাহর বান্দা তুমি ঘুমিয়ে যাও। যখন ঘুমাবে তখন ওই মৃত্যু ব্যক্তি বলবে যে আমার ঘুম আসছে না, তো তুমি একবার চোখটা বুঝিয়ে দেখো, তুমি একবার চোখটা বুঝিয়ে দেখো। চোখটা যখনই বুঝে নিবে রে বাবা, আজকে যেমন আমরা সন্ধ্যায় শুই আর সকালবেলাতে চালা পাই, তো ঠিক ওই রকমই দেখা যাবে যে একবার যে ঘুমিয়ে যাবে সে ব্যক্তি অতদিন পর্যন্ত চালা হবে না, সে অতদিন পর্যন্ত সে জাগবে না। বলা হচ্ছে কিয়ামত পর্যন্ত একই বিছানায় তার ঘুম হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবা জীবনের আমার ভাইরা আমার রে, আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল খাটলাতে করে নিয়ে চলে যায়, চলে যায়, চলে যায়। সঙ্গে ছিল রে বাবা ওমর ফারুক চলে আসলো। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবার জন্য আপনি খুব কষ্ট পেয়েছেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আর কাঁদিয়েন না গো নবী। তবে নবী গো, একটা মনের ভিতরে প্রশ্ন জেগে গেল গো নবী। আল্লাহর নবী বললেন, উমর রে, এই প্রশ্ন একবার বলো গো, বলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উমরকে যখন বললেন, ওমর তুমি বলো, কি বলতে চাও বলো গো। আমার ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো আল্লাহর নবী গো, আমি যা দেখতে পাই আপনি দেখতে পাবেন না, কিন্তু নবী গো আপনি যেটা দেখতে পাবেন সেটা সমগ্র পৃথিবীর মানুষ আজকে সমগ্র পৃথিবী দেখতে পাবেন। আমি শুধুমাত্র আমার চোখ দিয়ে যতটা দূর আমি দেখতে পাবো ততটা দূরই আমি দেখতে পাবো গো নাবে। কিন্তু নাবে গো, আপনি যদি একবার চোখ বুঝালেন গো নাবে, আপনি আরশ ফারশ দেখতে পাবেন, আজকে লাউহে কালাম দেখতে পাবেন, আজকে জান্নাত জাহান্নাম দেখতে পাবেন, আজকে জিবরিলকে দেখতে পাবেন, আজকে মিকাইলকে দেখতে পাবেন, আজকে সমস্ত ফারিস্তা মণ্ডলীকে দেখতে পাবেন। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে শুধুমাত্র আমার নজরে এটাই আসছে যে আজকে সালাবার খাটলা নিয়ে কয়েকজন সাহাবী রাসূল আমরা সালাবাকে দাফন করতে নিয়ে যাচ্ছি, কিন্তু নবী গো আজকে আপনার চোখ দিয়ে পানি ঝরছে নবী, আর আপনার পা দুটো কেন আস্তে আস্তে চলছে বলুন গো নবী, আপনার পা দুটো কেন আস্তে আস্তে চলছে বলুন, কেন এত স্লো চলতেছেন বলুন গো। আল্লাহ নবী বলতেছেন, এ উমর তুমি জানো গো জানো, আজ তুমি কি দেখতে পাচ্ছ বলো, তুমি কি কিছু দেখতে পাচ্ছ বলো? আমার উমর ফারুক বললেন, না বেগো, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। একবার তুমি দেখতে পাবে না, তুমি দেখতে পাবে না, তবে আমি দেখতে পাচ্ছি গো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখতে পাচ্ছেন বলো না? আল্লাহ নবী বললেন, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে দেখা গেল দাফন করার জন্য আমরা যেই দিকে যাচ্ছি সেই দিকে এই দলে গেল সমস্ত আল্লাহর ফেরেশতা মণ্ডলীরা জান্নাতি থেকে আজকে পৃথিবীর জমিনে চলে এসেছে, আর আমার চতুর্পাশে যেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে দোয়া করতেছে। সালাবার আজ জানাজা আজকে দাফন করার জন্য নবী মুস্তাফার সঙ্গে সাহাবা ইকরাম যাতেছেন, তার সাথে সাথে আজকে বলা হচ্ছে ফারিস্তা মণ্ডলীরাও আজকে দেখা গেল যে ওই দলের ভিতরে আপনার বলা হচ্ছে যে ওই নবী মুস্তাফার সাহাবীর জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে আপনার দোয়া করতেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাপজিরাই আমার, ভাইরাই আমার, এ ব্রাদার মুসলমান সামিন ইকরাম, আপনাদেরকে আমি বলতে চাই যে চোখ দিয়ে আজকে মা বাবা, শিক্ষক, গুরু, আজ ওলি পীর মাজার, আজকে মাদ্রাসা মসজিদ দেখছি, সেই চোখের দ্বারাতে আজকে আমাদের কখনো যেন গুনাহ না হয়, যেন চোখের যেন জেনা যেন না হয়। আল্লাহ পাক যেন প্রত্যেককেই যেন হেফাজত রাখে, প্রত্যেককে যেন হেফাজত করে, সেই তৌফিক যেন দান করেন। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। যাই হোক বাপজিরাই আমার, ভাইরাই আমার, এটা আমার একটা অভ্যাস বলতে পারেন যে কোনো বক্তা যদি চলে আসে আমি স্টেজে বাবা আলোচনা রাখি না, তবে বক্তা যখন চলে এসেছে আমি আর সামনে দিকে আর বক্তব্য আগাতে চাই না। যাই হোক, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পবিত্র কোরআন শরীফ থেকে 28 পারা হইতে পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ব্রাদার মুসলমান সামিন ইকরাম, আজকে আমরা তওবা করব, তওবাটা ওইভাবেই করব যেন আল্লাহ আজ থেকে আমি তোমাকে সাক্ষী রেখে আজকে আমি তওবা করে নিচ্ছি মাবুদ, আমার দ্বারাতে, হাতের দ্বারাতে, চোখের দ্বারাতে, পায়ের দ্বারাতে, বডির দ্বারাতে, দেহুর দ্বারাতে যেন গুনাহের কাজ যেন না হয়। এবং পবিত্র কোরআন বলতেছে যখন তুমি তওবা পড়ে নিলা, আমার আল্লাহ বলছেন হে ইমানদারগণ তোমরা হুঁশিয়ার হয়ে যাও, আমাকে সাক্ষী রেখে তোমরা যখন